آقا یاسوج بارون ماهی.
বৃষ্টির সঙ্গে টুপটাপ ঝরে পড়ছে মাছ। প্রতিটি মাছের গড় আকৃতি ছয় থেকে আট ইঞ্চি এবং প্রতিটি জীবন্ত। বেশ বিরল হলেও মাঝে মাঝে বৃষ্টির সঙ্গে মাছ ঝরে পড়ার ঘটনা ঘটেছে বিশ্বের বিভিন্ন দেশে। সর্বশেষ এই ঘটনা ঘটেছে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশের ইয়াজুস শহরে। গত রোববার ভারী বর্ষণের সময় অজস্র মাছ পাকা ফলের মতো ঝরে পড়েছে শহর জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সম্প্রতি একটি ভিডিও চিত্র ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে টুপটাপ করে আকাশ থেকে মাছ পড়ছে। শুধু তাই নয়, এর প্রতিটি জীবন্ত। ভিডিওটি যিনি ধারণ করেছেন তিনিও মাছ ধরতে ধরতেই তা করেছেন। ইয়াসুজ থেকে দুশো আশি কিলোমিটার উত্তরে সমুদ্র উপকূল। ইরানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সম্প্রতি সাগরে সাইক্লোন হয়েছে এবং সেটির ঘূর্ণি বাতাসে সাগর থেকে পানির সঙ্গে উঠে এসেছে মাছ। বিশ্বের সাগর কিংবা বড় জলাশয়ের তীরবর্তী কয়েকটি শহরে এর আগে ঘটেছে এই ঘটনা। কিন্তু মেঘের জলীয় বাষ্প থেকে তো মাছ জন্ম নেয় না, তাহলে কি কারণে ঘটে মাছ বৃষ্টি? বিজ্ঞানীদের মতে সাগরে যখন শক্তিশালী সাইক্লোন বা টর্নেডো দেখা দেয়, তখন সাগরের পানি উপরে উঠে বাতাসের তীব্র ঘূর্ণি মিশে যায়। অনেক সময় সেই পানিতে মাছও থাকে এবং বাতাসের ঘূর্ণির মধ্যে যেহেতু ঘুরতে থাকে পানি, তাই সেই মাছ মরে না। সাইক্লোন বা টর্নেডোর ঘূর্ণি যখন সাগর থেকে স্থলভাগে উঠে আসে, তখন বাতাসের সঙ্গে থাকা পানির সঙ্গে ঝরতে থাকে মাছও। আর তখনই আমরা প্রত্যক্ষ করি বিরল মাছ বৃষ্টি।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।